সিঁথি ভরা সিঁদুর যেন দিগন্ত বিস্তৃত ঐশ্বর্য, যা আলোয় আলোয় ভরিয়ে তোলে গৃহস্থীর আঙিনা। হাতে শাঁখা পলা, লোহা নির্মিত নোয়া, হিন্দু নারীর আজ অহংকার, সংসারের যাবতীয় উন্নতির ধারক আর বাহক। তাই নারী কখনো ভুলে না, তাকে অঙ্গে অঙ্গে শোভিত করে। স্নানের পরে, বিকালে, সকালে, স্বামীর দীর্ঘ জীবন কামনায় সিঁথির ভাঁজে ভাঁজে রোমাঞ্চিত হয় সে। ইতিহাস কিন্তু অন্য কথা বলে। সভ্যতার প্রথম জীবনে আসে গোষ্ঠী, আজকের ব্যক্তি স্বাতন্ত্র্যের মতো। চারিদিকে শুরু হয় গোষ্ঠী স্বাতন্ত্র্যের লড়াই, জলে দ্বন্দ্বের আগুন। এক গোষ্ঠীর যোদ্ধা অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে আরেক গোষ্ঠীর ঘুমন্ত মানুষের উপর। শুরু হয় বর্বরতা, লুট হয় তিলে তিলে জমে ওঠা সম্পত্তি, লুট হয় সসম্মানে বাঁচিয়ে রাখা ইজ্জত, বন্দী হয় হাজার হাজার পরাজিত নারী, যাদের হাতে পরিয়ে রাখা হতো শিকল। তার চিহ্ন এখনো রয়ে গেছে হাতের নোয়ায়। রাঙিয়ে দেয়া হতো সিঁথি রঙিন পাউডারে, বুঝিয়ে দেয়া হতো এরা বিজিত, তাই জয়ী মানুষের ভোগ্যপণ্য। এখনো পথ চলতি মানুষ সেভাবেই দেখে। রাঙানো সিঁথি মানেই সে কারোর দখলে। স্বামীর দীর্ঘ জীবন, সংসারের মঙ্গল সাধন, এসব নিছকই ভুল, ভুল বোঝানো। বছর তিরিশের মেয়েটার যেদিন স্বামী মারা গেল, সন্তান বৃদ্ধ মা বাবাকে রেখে, সেদিন সে প্রাণের সঙ্গে নিয়ে চলে গেল স্ত্রীর শাঁখা পলা নোয়া। চিতার আগুনে জ্বলে গেল সব, সমস্ত মঙ্গলের দায়, সন্তানের দায়, দুটি বৃদ্ধ প্রাণের দায়। সেদিন থেকেই বর্তায় ওই শূন্য সিঁথির নারীর উপরে। সিঁদুর মঙ্গলময়, এ কথা কিন্তু আর কেউ বলে না সেদিন। সেদিন মঙ্গল আর সিঁদুর অসমার্থক হয়ে যায়। স্বামীর নামে সিঁদুর, স্বামীর নামে শাঁখা, কিন্তু তোমার নামে স্বামীর কি আছে? তুমি কারোর দখলে, তার প্রমাণ বলছো তুমি সারা শরীর জুড়ে, কিন্তু তোমার স্বামী, তার প্রমাণ কি বইছে? কখনো ভাবনি সে কথা। ভাবতে মানা, তাই ভাবনি। পড়তে হয় তাই পড়েছ, ভালো লাগে তাই রাঙিয়েছ। যেমন অধর রাঙায় কৃত্রিম রঙে, দীর্ঘদিনের লালিত বলে সযত্নে লালন করেছ সিঁথিতে।
মানিয়ে নিয়েছো তাকে অন্যান্য অলঙ্কারের মতোই। তাই Sindoor Khela শুধুই খেলা, নিছকই সেলফি মোড।
নমস্কার, এতক্ষণ আপনারা শুনছিলেন কবি কেষ্ট মণ্ডলের লেখা সাগরিকা পরমাণিকের কণ্ঠে সিঁদুর। আমরা সবসময় আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য প্ল্যাটফর্মে হাজির হই বিভিন্ন রকম কণ্ঠস্বর নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখতে হলে পেজটা ফলো করে যাবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।